নবীর জমানায় এক সাহাবা কাবার চতুর্দিক দিয়া ঘুরে আর চিল্লাইয়া চিল্লাইয়া কান্দে, ইয়া রব, ইয়া রব, ইয়া রব। আবার সাহাবারা কয়, আরে বাবারে, এই লোকটা তো যেমনি আল্লাহরে ডাকতে আছে, নিশ্চয়ই আল্লাহ বোধহয় তারে মাফ করে আল্লাহর অলি বানাই লাইছে। সাহাবারা গিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মানুষটা দেখছেন নি কেমনে কানতে আছে রব রব কইয়া, তেতো বোধহয় আল্লাহর অলি হইয়া গেছে। নবী মুস্কি হাসি দিয়া কয়, আমি যা জানি তোমরা তা জানো না, তে আল্লাহর অলি হইছে না, জাহান্নামে যাইতে হবে। কইয়া রাসূলুল্লাহ বলেন কি, এভাবে হাউমাউ করে কানতেছে, তে আল্লাহরে ডাকতেছে, জাহান্নামে যাবে কেন? এই মানুষটা যেই লুঙ্গিটা ফইরা আল্লাহরে ডাকে, এই লুঙ্গিটা সুদের টাকায় কিনা। বলেন নাউজুবিল্লাহ। তে যেই খানা খাইয়া শরীরটারে বানাইছে, সবটি খানা তার হারাম খানা। ও মুসলমান, কাপিলা বাড়িতে কোনোদিন যদি মোশতাক ফয়েজী না আসে, কোনোদিন যদি তোমারে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম, মাইনা মাইনা চইল, একদিন তো মরেই যাবা। যখন মসজিদের মিনারে ঘোষণা আসবে মানুষটা আর নাই, দলে দলে তোমারে দেখার জন্য আসবে, সবাই মিলে জানাজা দিয়া কাফন পরাইয়া মাটির কবরে যখন দাফন করে দেবে, সবাই দেখবে মাটির কবর। তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। এমন একটা জিন্দেগি চাই নাকি চাই না? আমরা কি আমল করি বাবা, কি আমল করি? আমাদের আমলের কি ঠিক আছে নি বেড়া? তে ইয়া রব ইয়া রব আল্লাহ আল্লাহ কইয়া শবে বরাতের রাইতে কান্দা গইলাইয়া চিল্লাইয়া জিলাপি লইয়া বাইতাইছে। আইয়া সেটা কান্দাইছে, টুপি যেটা মাথার দিয়া গেছিল এটা সুদের টেহার কিনা, আমরা তারা পাঞ্জাবি যেটা কিনছে এটা সুদের টেহার, আমরা লুঙ্গি সুদের টেহার। কয় হুজুর দোয়া কবুল হয় না, হইব কেমনে বেড়া? আল্লাহ দেখে না তোরা মসজিদ রাখছে, তোরে তো লাথি দিয়া বাইরে হালানোর কথা, ঠিক কিনা? যেই সুদের আল্লাহ হারাম করে দিছে, সেই সুদের টেহা দিয়া পাঞ্জাবি গাও দিয়া তুই মসজিদে ঢুকছা, তোরে যে লাথি দিয়া বার করে দিছে না, আমরা যে লাথি দিয়া বার করে দিছে না, আল্লাহ দেখে না, আল্লাহ দেখে না। আপনি যদি এবারার শালটা চুরি করে লইয়া যান, আর এই শালটা গাও দিয়ে এবারার ভাই দাওয়াত খাইতেন যান, এবারে আস্তে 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 পিছিয়ে দিকে আনতে দিয়ে ধরে সেটা অসভ্য, তুই আমার শাল গাও দিয়ে চুরি করে আবার হলো এবারে দেখ খিচালা কুতক।
আবার আর শাল চুরি কইরা হেই শালগাঁও দিয়া তুই আবার আর বাজ্জার দাওয়াত খাইছি, তোর কলজা কত্তরা। আল্লাহর আসমানের নিচে থাইকা আল্লাহর জমিনের উপরে সইলা আল্লাহর নাজ নিয়ামত খাইয়া তুই আল্লাহর লগে বেইমানি কইরা যেই সুদের আল্লাহ হারাম করছে তুই আঞ্জা দিয়ে সেই সুদ খাইতে আস, আল্লাহ দেখা না তোরে সাইরা দিছে, বান্দা হইলে তোরে বাইন্দা ফিটা শুরু করল, ঠিক কিনা? আল্লাহও ফিট লইল, ফিটা নাকি রে? ওই যে আমরা নবীটা মায়ার নবী যে দোয়া কইরা গেছে, আল্লাহ আমার উম্মতরে তুমি শাস্তি দিলে দিও, কিয়ামতের ময়দানও যা দেওয়ানের দিও, দুনিয়ার ভিতরে দাউদ নবীর উম্মতের মতো বান্দর বানাইয়া বেজ্জুতি কইর না। দাউদ নবীর উম্মতরা বান্দর বানাই লাইছে, আল্লাহ নবী জানছে এটা, জানি না কইছে আল্লাহর হস্তে এই কামটা আল্লাহ কইর না, আমার উম্মতরে দুনিয়ায় শরম দিও না গো আল্লাহ, আমার বেজ্জুতি হয়, আমার উম্মতরে শরম দিও না, জাহান্নাম দিলে দিও, তবে উম্মতরে দুনিয়ায় তারে বান্দর বানাইও না, তারে ল্যাংড়া বানাইও না, তার কপালের ভিতরে সুদ খুল লেখ না, তার কপালের ভিতরে চুল লেখ না। এবার একটু একটা সেকেন্ডের জন্য কল্পনা করেন, গত রাইতে আপনি মনে করেন চুরি করেন, সকালবেলা উঠটা বাজারও গেছেন, পরে সবাই দেখতে আছে, আপনি তো আর দেখেন না, আপনি আর আয়না চাইছেন না, সবাই দেখতে আছে আপনার কপালের ভিতরে লেখা সুর। যদি এইরকম হইতো আমরা এই সমাজটা থাকতাম পারলাম ওই কথা কয় না, থাকতাম পারলাম ওই। আল্লাহ এটা করছে না। আল্লাহ আমরা নবীর ইজ্জতে আমরা ইজ্জত দিছে, ও আমরা নবীর ইজ্জতে আমরা ইজ্জত দিছে। আল্লাহ যদি আপনার লেখতো সুর, তুমি কি করলা ওই? আবার যদি আলগা আলগা লাগতো তো আরো সর্বনাশ। যদি লাগতো টেহা সুর, তারপরে যদি লাগতো সুদখুর, যদি লাগতো বুট সুর,
জি জি।
তত কারবার ধরা তে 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 ঠিক কিনা কা? আল্লাহ দেখে বাচ্চা গেছ, নাহলে সব ভুট সুর ধরা খাই নিল। সাংঘাতিক আল্লাহ রে এটা রে। ভাই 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 দয়া করে এরকম কইরেন না, এরকম কইরেন না দয়া করে। হ্যাঁ তো দেখছুন এর দূরে একটা সুইটটা বাচ্চা লই আইছে, তাই ও তাই আইতো চাইও, এবার আর আবার মায়া বেশি, মার হাবা কয় না রে। তাইরে দিয়ে আপনি তাড়াতাড়ি আইয়ান।
আমিন কন, জোরে কন। ভাই এই কবির খেয়াল, গভীর মনোযোগ। তুমি জান্নাত যাইবা যে সেই আমল তো করছো না, উল্টা গোনায় না কইরা রাখছ, তো জান্নাত যাইবা কেমনে তুমি? হাদিস শরীফে আসছে তিনটা জিনিস তোমারে সুপারিশ করব কিয়ামতের ময়দান। জাহান্নামের দারোয়ান কি নাম না?
আব্দুল মালিক।
আমার কথা কয় না কি না? আহা, এই যে লাল কান্টুফি, এই কেন উঠছো তুমি? এই লাল কান্টুফি রে বো, হাতে চিহ্ন খুললা লাইছে, তো কমালা লুঙ্গি খুললা লাই চাইস, তা নমুনা গাঁড়াতে উফরি দিয়ে খোলা শুরু করছে, আর নিচে নামব না। আমিন কর। ভাই প্রত্যেক দিন মাহফিল হয়, তো এইরকম করেন কেন? বারবার ডাকা লাগবে কেন আপনাকে? আপনাকে কেন ডাকা লাগবে? আপনি কি বেবুজের মানুষ? হ্যাঁ, আমি ছেড়ে দিতাম নিলে আপনারা আরও জিগেট দিবেন, যেহেতু আর কুদুর করেন, আর আপনার আরও দম খাইয়া বন লাগে, গজবের লক্ষণ দেখা দিচ্ছে, ঠিক কিনা কও? আপনি তো ঠিক কর না কি? সবাই কন ঠিক? আমিন কর, জোরে কন। আপনি কেয়ামতের ময়দানও যখন আটবেন, আব্দুল মালেক জাহান্নামের দারোয়ান আইয়া ফেস দিয়ে হতাই লাইব আপনারে, গলায় পায়ে গামছা লাগাই লাইব রে, শিকল লাগাই ফেলবে পায়ে, হেইয়ো হেইয়ো টানতে টানতে তোমারে জাহান্নামের দিকে নিয়ে যাইতে আছে। সন্ধ্যার আগে দিয়া ছাগলটা বাই টানতা লইলে দেখবা ছাগলে সারাদিন ঘাস খায় না, যখন তুমি বাত নিবা কি মনোযোগ, আননে যায় না, টাইম না মনে হয় ঘাস খেয়ে থামা থামা করে লাগবে ওই একটা ভাব। সারাদিন দেখাইছ তখন এটা করে রে ছাগলের খাইছ, এটা খালি খুঁড়ি দিয়া রাখে আইতো চায় না, এর লাগে ছাগলটারে যেমন টান্না টান্না আনন্দ লাগে রে। তুমি তো জাহান্নাম কি জিনিস বুঝ জ্বালাইছ, তুমি জাহান্নামও যাইতা চাইতা না, জাহান্নামের দারোয়ান তোমারে টাইনা টাইনা তোমারে নিয়ে যাবে জাহান্নামের দিকে। এমন সময় তুমি দেখবা জাহান্নামের দারোয়ান যে আব্দুল মালেক, এবারাতে আরো মোড়া, এবারাতে আরো তাজা, এবারাতে আরো লম্বা, এবারার চাইতে আরো শক্তিশালী মালেকের চাইতে একজনে ইয়া সামনে দিয়া দাঁড়াইছে, দাঁড়ায় এই আমরা কাফিলা বাড়ির কুদ্দুস ভাই সামনে বেড়ায়, কহ কবারে কই নিতে আসো? আল্লাহ কইছে জাহান্নাম নিতা, ওর সামনে তো শহর এখন, সামনে তো শহর দেখবি এখন কি চালান দেখবি শহর। জাহান্নামের দারোয়ান আব্দুল মালিক কইব ভাই ধমকা ধমকি করেন কিতেন কেডা আপনি? কয় কেডা তোর লগে কোন?
জাহান্নামের দারোয়ান খুব আপনি এরকম শুরু করছেন কি রে আমারে? আমি কি নিজের তে নেইনি? আল্লাহ কইছে নিতাম, আপনি আমারে ধমকা ধমকি করেন কি হতেন? আপনি আমারে মারতেন ধরছেন কি হতেন? আল্লাহ ডাক দেখবো ক্যাডার এইটা। আব্দুল মালিককে কইব আল্লাহ সান্না আমার যেই দমক দেয় চোখ ফাঁক দেয়, ঘুষি কাছে নেয়, অহনও দিছে না, মনে হয় খিচ চালাইব না ছাড়লে। আব্দুল এই যে এই কুদ্দুস ভাই সাহেবরে জাহান্নামও নিতাম কইলেন, আমি নিতাম লইসলাম পরে এবার সামনে দিয়ে আমার ঘুষি হাত দেয়া আছে, কারে কেড়া এটা কয় পরিচয়ও দেয় না। আল্লাহ ডাক দেয়া কয় কেড়ারে, কয় আল্লাহ চাইবে না না কেড়া, কোরআন শরীফ আপনার কথা নি? কয় হ কোরআন শরীফ দা আমার কথা। কয় আপনার কথার কোনো দাম আছে নি? কয় আমার কথার দাম নাই, দাম থাকবো কার কথার? আবার কোরআন ডাক দিয়া কইবে আল্লাহ কোরআন যদি তোমার কথা হয়, তোমার কথার যদি দাম থাকে, আমি তো কোরআন দেয় না। কয় তুই কোরআন হইয়া সামনে দিয়া কেন খাড়াইছত? কয় এই যে কাফিলা বাড়ি যে নুরানি মাদ্রাসাটা, ওই যে এই মক্তবটা, এই যে ফুরকানিয়া মাদ্রাসাটা, এই নাগাইশের হুজুরে এই মাদ্রাসাটার কথা কইছিল, এটা তো কোরআনের মাদ্রাসা, সবাই কইছে তারা কোরআনের মাদ্রাসাটা টিহাই রাখবো। এই কথা কোয়ার পরে লগে লগে আমি নিয়ত করছি, কুদ্দুস ভাই সাহেব, ও কুদ্দুস ভাই সাহেব টেনশন কইরেন না, আপনি নিয়ত করছেন কোরআনের মাদ্রাসা টিকাইবেন, আমি কোরআন আপনার লগে ওয়াদা করতে আসি, কিয়ামতের ময়দানে আপনার জান্নাতে না নিয়ে আমি কোরআন ছাড়ব না। আর জোরে কোন আছিল না সুবহানাল্লাহ? আপনি তো এখনো কন না, জোরে কোন সুবহানাল্লাহ। ও কুদ্দুস ভাই সাহেব, আমি নিয়ত করে রাখছি আপনারা জান্নাতে না নিয়ে ছাড়ব না, আপনি আবার কোরআনের লগে থাকেন, আমি কোরআন আপনার লগে আছি। সুবহানাল্লাহ কয় না। আপনি কোরআনের পক্ষে থাকেন, আমি কোরআন আপনার পক্ষে আছি। এখন কুদ্দুস ভাই সাহেব আইস দিয়া কইব কি কারবার কি বুঝো মালেক, খাইবা নি এখন কোনি? দুইজনে মিল্লা দুই আলাম দেখবা। এখন আব্দুল মালেকে যখন খাড়াই রইছে, আল্লাহ ডাক দেখ আব্দুল মালেক ছাইরা দে, ছাইরা দে, কোরআন আমার কথা, কোরআনে ওয়াদা করছে, এটা তো আমারে ওয়াদা। সুবহানাল্লাহ কয় না? কোরআনের ওয়াদা তো আমারে ওয়াদা, আমার কথার কি দাম নাই রে? আমি যা করি আমি ইচ্ছা করলে করতাম পারি। আমার বান্দায় কোরআনের মাদ্রাসায় পক্ষে ছিল, কোরআন যেহেতু তারে মতামত দিয়ে আনছে, সুপারিশ করে আনছে, যা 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 আমার বান্দারে রেদওয়ান ফেরেশতার হাতে দিয়া দে, রেদওয়ানে দৌড়াই আইব। শান্তিনাথ রেদওয়ান, শান্তিনাথ রেদওয়ান সাহেব, আরে না, জান্নাতের ফেরেশতা রেদওয়ান আইয়া সেরা ডাক দিয়া কইব, ভাই সাহেব আসেন, আব্দুল কুদ্দুস ভাই সাহেব নিও অজু আসেনি, আইয়েন আইয়েন। কয় কই নিতে আসো? কয় গেলে তো দেখবেন। এখন দুই দিক দিয়ে দুই ফেরেশতা ধরে আগাইতে আছে। আব্দুল কুদ্দুসে কি সুন্দর মুসাম লইয়া আটতে আছে। যাইতে যাইতে জান্নাতের দরজা দিয়া দাঁড়াইছে। শীতল হাওয়া, বড় বড় মার্কেট, এসি করা মার্কেট, সামনে দিয়ে আটটা গেলে গরমের দিন দেখবেন কি ভাল লাগে। জান্নাতের দরজা দিয়া যাওয়ার সময় এবার আর জান্নাতি হাওয়াটা লাগবো, জান্নাতি সুগন্ধ দিয়ে বেড়ায় পাইব। ভাই এটা কই দিয়া নিতে আসেন? গেট দিয়ে দুই তিনটা ফার হয়ে গেছেন। আপনার গেটও নিতে আসি। গেটের কাছে গিয়া দেখবে ওই আব্দুল কুদ্দুস ভাই সাহেবে গিয়া দেখে ফুলের মালা নিয়া ভাবিয়ে দাঁড়াই রইছে, হুর গেলমানরা দাঁড়াই রইছে। ভাবিয়ে দেখে সেটা কয় আসেন আসেন আসেন, আহালান সাহালান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগতম। ফুলের মালা দিয়া কয় বাইরে খেলে রইছেন গিয়েছেন, ভিতরে আইয়ে। সুবহানাল্লাহ কয় না রে, আপনি বাইরে দাঁড়ান, ভিতরে ভিতরে গিয়া সেটা আব্দুল কুদ্দুস ভাই সাহেব দেখে কি সুন্দর ফকফকা সাদা দবদবে বিছানা, এরকম নরম নরম লাগে। কুদ্দুস ভাই সাহেব মনে মনে কইব কুদ্দুস বইয়া চাই। কুদ্দুস ভাই সাহেব শক্ত বিছানা মনে করে বইছে, বইছে পরে পরে পুরোটা শৈল এবারে ভিতরে গেছে। এবারে বসতেছি তুই উঠতে লাইছে, এখন শৈল খাওয়া যায়, উমা শৈল তো বিছানা পায় না, বিছনার তলে উঠটা খাওয়া যায়, আবার গিয়ে সুবহানাল্লাহ কয় না রে। এবারে তো গরমের ভিতরেতে গেছে, পিপাসায় বুকের ছাতি ফেটে যায়। এবারে মনে মনে চিন্তা করে এক গ্লাস শরবত খাইতাম পারলে ভালো আছি। এবারে শরবত খাইব মনে মনে কইছে, কেউ এর এখনো কইছে না। এর ভিতরে তাকাইয়া দেখে স্বর্ণের গ্লাস দিয়া শরবত আইয়া ঠুড়ের কাছে লাগিয়া রইছে, doc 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 শরবত খাইতে আছে। কি শরবত রে এটা? মধুর চাইতে মিষ্টি, দুধের চাইতে সাদা, বরফের চাইতে শীতল। ভিতরে দিয়া যে যায় খবর হইয়া যাইতে আছে, এমন মজা লাগতে আছে রে। মনটা কয় গ্লাসটা বাড়ে সাবান দিয়া খাইয়া লাই, পুরাটা গ্লাস ডক ডক করে খাইছে। কয় আবার আবার আইয়া ঠুড়ো লাগছে। এবার ফ্যাটটা আস্তে আস্তে বড় হইয়া যাইতে আছে। ফ্যাটে ডাক দেওয়া কয় কুদ্দুস ভাই সাহেব আপনি কি শুরু করছেন? আপনি যদি আরেক গ্লাস খান আমি বললাম ঠুস হইয়া ফুটটা যাই গাম, আপনি খানা বন্ধ করেন। এবার মনে মনে কইব মজায় তো লাগতে আছে, ফ্যাটে তো সহ্য করতে পারে না, এখন কিতা করতাম আল্লাহ বুঝেনি রে। আল্লাহ ডাক দেয়া কইব কুদ্দুস, ও আব্দুল কুদ্দুস, টেনশন করো না, লাইন করতে আসি। হাদিস শরীফ আসছে, এবার আর শরীরটা দেখবে সিহন ঘাম দিব, পশমের গোড়ায় গোড়ায় ঘাম জমব, ফ্যাট আবার পুরা খালি, আবার ফইলা দিয়া খানা শুরু। এবার চিল্লান দিয়া কইব গ্লাস হইতো না, জগটা লইয়া।
তলাত লাগাইলেন দেখবেন যে শরবত বেড়াই চিনছ
জি।
জান্নাত জান্নাত। আরে কথা যখন জান্নাতের কথা যখন উঠছে আরেকটা কথা মনে পড়ছে, দেখি কইলে তা তো কইবেন কেমন আপনি, তার একটা কোন আর্থ তো কইেন বালা বইবিয়া না বেশি বাইরে গেছো তোমরা মার হাবা কা। আহা, আমি একটা কিতাব জান্নাতের বর্ণনা দিছে, আল্লাহ কেমনে বান্দারে গ্রহণ করব। তো তে গিয়ে সেটা মনে মনে কইব, আল্লাহ ওই আমি ওই মামলা দিতাম সাতপুর গেছিলাম, জালা দিয়া দেখি গাছ পাক নাম আদালতের সামনে লইয়া বইয়া রয়েছে ফজলি। আমি জিগাইছি কেজি কত? কয় 350। ফকট হাত দিয়া দিয়ে আহা,
আদা বলার।
এই আমরা কি বাড়ি গেছে? আমরা বেড়াগিরি যায় তারা বাড়ির গাড়ত মাহফিল দেখা বসেন সিফাত গিয়া বসেন কি তার ফটো ভালো লাগে না। অনেক মানুষ আছে আন্দাইরও বার হয়। সবাই বসেন, আমি শেষ করে দিচ্ছি। কষ্ট হইতেছে আপনাদের, ছেড়ে দেওয়া দরকার, আমিন কর। আরে ঠিক আছে, সাতফুর গেছে মামলা দিত, গিয়া দেহে গাছ পাক না ফজলিয়াম, জিগেছে কেজি কত? কয় 350। চকটে আতাইয়া দেহে আছে 150। আমার খাইতে পারছে না, মনে মনে নিয়ত করছে নাগাইশের হুজুরে কইছে জান্নাত গেলে বেলে খানা শুরু, আর সকল ভালো জান্নাত থেকে আম দিয়া শুরু করে, খালি গিয়া লই না দেখবা আম ব্যাপারীর চোখ টোক ফাঁক দিয়া দম খাইয়া টম খাইয়া আইয়া পড়ছে, না তো 350 কি আর হাতে কইতে জান্নাত গেলে দেহা হইবে, আপনার দেখবা আম কারে খাইয়া দেখবা সুরেলাম কতক্ষণের ভিতর।
জি। জি।
জান্নাত গিয়া সেরা তার মনোপর বাড়ি ওই যে আদালতের সামনে আমডি দেখছিলাম, আল্লাহ আম ফাড়াও আম ফাড়াও। এখন দেখে যে স্বর্ণের প্লেটের ভিতরে গাছ পাকনা আম আইতে আছে, আম দেখা সেটা আপনার দেশের মানুষের খাদ্যত খারাপ আছে। হোটেলও গেছে সিঙ্গারা খাইতো, গিয়া দেখে পেঁয়াজু বাজে, জিজ্ঞাসা এর কি দাঁড়ে? কয় সিঙ্গারা, দুইটা সিঙ্গারা আন। সিঙ্গারাটি লইয়াতে আইতেও পারছে না, কয় করে আত কিতা? কয় পেঁয়াজু। কয় সিঙ্গারি দিয়ে রেখে দুইটা পেঁয়াজু আন। পেঁয়াজু এনে দিছে পরে কয় কি তার হেরি? কয় ফুরি বানাইতেছে। কয় ফুরি আন, ইয়াদি রেখা দে, পেঁয়াজু দি রেখা দে। এরকম খাদ্যত আসেনি আমরা আমার কতক্ষণ আসেনি এই খাদ্যত? এই জান্নাত গিয়ে খাদ্যতটা বলতে পারতো না তো। তার যখন আম আইতে আছে তে দেখা লাইছে, তে ডাক দেখো আল্লাহ, কয় কিতা? কয় চাউলা কাডলের কুশ পাড়াও, আমরা এখন রাখা দাও, পরে খাম কাডলের কুশ পাড়াও। আল্লাহ কয় তোমারে বান্দা জাগা মতো পাই না, তুমি সাজদাত গিয়েও বেশি দেরি করো না, তোমার লগে আমি ফ্রেমটা জমে না, আজ যা খেলাটা জন্মা গেছে গা, তুমি যখন আম চাইছ আমে খাওয়ান লাগবো, কাডলের কুশ পরে। বান্দায় মনে মনে কইব আম চাইছি দেখা করে আমে খাওয়ান লাগবো, আপনার না বলে কোন চাইয়া কোন হ বললা না হইয়া যাইয়া তো কো দূরে তো আমের জায়গাত কাডল দিতেন পারেন না।
আল্লাহ মুসকে মুসকে হাসবো, বান্দা তুই আমি আল্লাহর চিনচত্তারে কারবারটা। Thank you, অসংখ্য ধন্যবাদ। তুমি আমার তো ফার্স্টে নিও যাইতে এইটি বেড়াই হাসরাই লইব, বেড়াই চিনছ? মারহাবা। আল্লাহ কব কাডলের কুশ পরে আগে আম খা, তার মনটা বড় খারাপ, আম কইছি দেখে আমে খাওয়ান লাগবো, হয় ব্যান্ডত কি কম করছি নি, তাহাজ্জুদ বেড়ে পড়ছি না আমরা, অহন আম চাইলে আমে খাওয়ান লাগবো, কাঁঠালের কুশ দিলে কি হয়? আল্লাহ তো মুসকি মুসকি হাসতে আছে, বান্দার মনটা খারাপ, আমে খাও, চলছে আম, উল্টাইছে আম, তাকায়া দেখে রে আমের সোলার নিচে কাঁঠালের কুশ দেখা যায়। চিল্লান দিয়ে কুদ্দুস ভাই সাহেবের সাজদাত ফিরে যাইব গা। আল্লাহ তুমি কি আল্লাহ হয় না, তুমি কি আল্লাহ? চাইলাম আম, দিলাম, দেখলাম আম, সোলাইলাম আম, আমের ভিতরে কাডলের কুশ, তুমি ছাড়া আল্লাহ আর কেউ পারবে না। এই জান্নাত আমাদের জন্য অপেক্ষা করতে আছে, যাইতে পারতা না রে, খাইচ্ছ আমরা খারাপ, আমরা সোয়াব করলে একটা, গোনা করি 15টা, এক হাত জান্নাতের দিকে আগাইলে 20 হাত আমরা ফিচ্ছাই যাই গাই। তৈলাক্ত বাঁশের ভিতরে বান্দর উঠোনের অঙ্কের মতো,
জি।
তৈলাক্ত বাঁশও বান্দর উঠছে, বান্দরটি 1 ফুট উঠলে 3 ফুট নামা জায়গায় আপনার খাইছ তুই সেই রকম। কুদ্দুরা জান্নাতের লক্ষণ ধরে উঠলে শয়তানে এসে টান দিয়া হাসান দিয়া জাহামের নামে কান্দাতে হালাই রে। আসেনি রে কারবার? নাউজুবিল্লাহ বলো, জোরে বলো নাউজুবিল্লাহ। ও মুসলমান, কোরআন তোমার সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। এটা আমার কথা না রে ভাই, আল্লাহর নবীর কথা। আমরা সবাই মিলে, আমি 34 বছর হইছে মাহফিল করি, মাহফিলটাত কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে কাপিলাবাড়ি মাহফিলে কদম দিয়া মনটায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। ও কাপিলাবাড়ির মায়েরা, ঘরের কোনায় বসো গো মা। ও কলিজার টুকরা যুবকেরা, হাঁটাহাঁটি কইর না, বৈশা যাও, বসো, তাড়াতাড়ি করো। প্রত্যেক দিন এখানে মাহফিল হয় না রে আব্বা, প্রতিদিন এখানে আইসা বৈশা থাকতে পারবা, কেউ তোমার জন্য ওয়াজ করবে না।